শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহা'দাত বার্ষিকীতে তার প্রথম সমাধি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছে রাউজান উপজেলা যুবদল। শুক্রবার বিকালে রাঙ্গুনিয়া জিয়ানগরস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা যুবদল নেতৃবৃন্দ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা।
চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি না হতো, এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা স্বাধীনভাবে আজকে চলাফেরা করতে পারতাম না।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজী মোহাম্মদ বাদশাহ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, যুবদল নেতা মোহাম্মদ শাহেদ, যুবদল নেতা মাসুদ, যুবদল নেতা ইকবাল হোসেন, যুবদল নেতা এমরান, ছাত্রনেতা জুনায়েদ।
তবে একটি কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি না হতো, এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা স্বাধীনভাবে আজকে চলাফেরা করতে পারতাম না। মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, বাংলাদেশের স্বাধীনের ডাক দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ভাইরা, আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ব্রিটিশ খুনি সরকার শেখ হাসিনার আমলে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নামকে মুছে দিতে চেয়েছিলেন। বাংলাদেশের মানুষের অন্তরে অন্তরে রয়ে গেছে, কখনো শহীদ রাষ্ট্রপতির নামকে ভুলে যাবে না। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে শ্রদ্ধার সহিত আবার স্মরণ করে, জিয়াউর রহমানকে স্মরণ করে, জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হাতকে শক্তিশালী করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক।